এই জায়গাতে অতিরিক্ত মানে মাকড়সার বাসায় যে ভালোভাবে খেয়াল করলে দেখা যায়, এত মাকড়সার বাসা আর চিপা চাপা এত ময়লা জমছে। আর মাটি পোকা, ওরে বাবা রে, প্রত্যেকটা চিপার মধ্যে একটা করে মাটি পোকা বাঁধা পাচ্ছে, তাও দলা দলা মাটি অনেক। এই যে ভালোভাবে খেয়াল করলে দেখা যায় দলা করে। মাটি পোকাগুলো ভাঙার জন্য আমি কিছু খুঁজতেছিলাম, আর একটা কলম পাইয়া গেলাম, এটাতে গুতাবো। শুধু ধোয়ার ভিডিও দেখলে তো সবাই বোর ফিল করবেন, তাই আমার বাগানের ফুল ফুটছে ওইগুলাও ভিডিও করলাম। দেখেন গোলাপি গোলাপি ফুল, ফুলগুলো অবশ্য খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে। এই ফুলগুলা কার কার বাড়িতে আছে কমেন্ট করে জানায়েন। কিন্তু কাছ থেকে দেখেন মাঝখানে ইয়াটা মানে আসলে ভালো লাগতেছে, শুধু আমার বাড়ি তাইতে বলতেছি না, কিন্তু দেখতে সুন্দর লাগতেছে।